Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, বাজে তখন 5:30। আজকে হচ্ছে পৌষ পার্বণ, তো সবাইকে পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার তরফ থেকে। তো আমি সকালবেলা উঠেছি, তার কারণ হচ্ছে বাড়িতে করবো বাসক পুজো। প্রত্যেকবার দিদাই করে, কিন্তু এবার যেহেতু দিদা পারবে না, তো সেই কারণে এবার আমি করেছি। তো এই যে দেখো আমার হয়েও গেছে করা, এই যে। তো এখানে আমি পুজো করেছি, এই সেই কারণে এত তাড়াতাড়ি ওঠা। এখন গিয়ে একটু শুয়ে ফোন টোন ঘাঁটবো আর তারপরে আর আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। সকালবেলা ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠলাম, উঠে পুজো দিলাম, হাত মুখ ধুয়ে পুজো দিলাম। এখন যাব হচ্ছে নিচে, নিচে আরও একটা পুজো আছে, সেই পুজো দেবো, তারপরে খাবো হচ্ছে চা। তো চলো নিচে যাই, তারপরে দেখা হচ্ছে। নিচে এসে চা খেলাম, তারপরে ভাত খেলাম। এখন চলে এসেছি রান্না করতে। দিদা বাজার থেকে সব কিছু নিয়ে আসলো, আর মাছ নিয়ে এসেছে হচ্ছে শোল মাছ। দিদা গেছে ওপরে কাটতে, আর আমাকে এখানে এই যে কাটাকুটি করে দিয়ে গেছে। এটা হচ্ছে মটর শাক, শোল মাছের মাথা দিয়ে হবে, কুমড়ো ভাজা হবে, আর এদিকে তো ভাতের জল বসিয়েছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা। তো এটা আজকে মেনু অল্প করে করা হচ্ছে, তার কারণ রাত্রেবেলা হবে নানান রকমের পিঠে, তো সেটা খেয়ে আর ভাত খাওয়া হবে কি না জানা নেই। তো যাই হোক, রান্নাটা করে নিই চলো, তারপরে আমি দেখাচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে গ্যাসটা সব পরিষ্কারও হয়ে গেছে। আর কি রান্না করছি সেটা একটু তোমাদেরকে দেখাই। এখানে আছে পেঁয়াজকালি আলু ভাজা, কুমড়ো ভাজা, আর এটা আছে ভাত। এটা আগের দিনের ডাল ছিল, সেটাই জ্বালিয়ে রেখেছি, আর করিনি। আর এটা আছে টক পালংয়ের চাটনি, আর এটা আছে হচ্ছে মটর শাক, শোল মাছের মাথা দিয়ে মটর শাক করেছি। আর এখানে আছে শোল মাছ, এই যে কচু আর আলু দিয়ে ছোলা শাক বলছি, শোল মাছ করেছি। আগের দিন গাছ থেকে ছিঁড়েছিলাম, সেই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম। তো এই যে কুলটা আজকে কেটেছি, এই যে দেখো এরকম পিস পিস করে কেটেছি। আমি একটা খাবো, ভীষণ মিষ্টি। একটু শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, তো আসলাম হচ্ছে দিদা এখন উনুনে সাজটা নিয়ে, মানে সাজ পোড়াবে, তো সেটার একটু ভিডিও করবো, তো সেই জন্য আসলাম। আর তোমাদের তো একটা গুড নিউজ দেওয়াই হয়নি। গুড নিউজটা হচ্ছে চুটপুলি 5টা বাচ্চা দিয়েছে, 5টা। ওই দেখো, এই যে চুটকুলি, আর এই যে ওর বাচ্চা কাচ্চা। হ্যাঁ চুটকুলি, ওরে বাবারে, একটা, হ্যাঁ পাঁচটাই দিয়েছে। এই যে একটা মুখ নিয়ে, এই এখন ওইখানে যাওয়া যাবে না। আর ওকে ওর মা দিয়েছিল হচ্ছে এই গলির লাস্টে, আর ওর বাচ্চা দিয়েছে এখানে। মানে ওর হচ্ছে 11 মাস বয়স, ওর নিজের 11 মাস বয়স, এখানে ও মা হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা চলে এসেছে নিচে, আর এইদিকে মা করছে হচ্ছে ক্ষীর তৈরি। খোয়া ক্ষীর দিয়েছে, দুধ দিয়েছে আর গুড় দিয়েছে, দিয়ে তৈরি করছে ক্ষীর। এটা যাবে পাটিসাপটার মধ্যে। তারপরে চলে এসেছি, আর এদিকে মা বসে পড়েছে পিঠে করতে। সাজটা খোলো, সাজটা খোলো।
পিঠে।
দাঁড়াও দাঁড়াও, ভিডিও করছি।
এইটার ভেতরে এরকম কেন দিয়েছে একটু বলো।
তেজপাতা খুলবা কি করে? যাও যাও যাও।
এটা ছাঁচটা পুড়াতে হয়, না পুড়ালে হট করে দিতে নেই।
কি হয় তাহলে?
এটা ওই পাশে রেখে আসো, যাও। ওই পাশে রেখে আসো।
এই জন্য আগে থেকে পুড়িয়েছে দিদা। ও।
এই দেখো কি সুন্দর।
ওইটি আঁচ বানায় নিয়ে তারপরে দিছি পুড়িছে।
এটা আগুন করে নিয়ে তারপরে করতে হয়।
গপগপে জল দিয়ে হয় না।
ও, আস্তে আস্তে।
জলে, হালকা জলের উপরে এটা রাখতে হবে যাতে পোড়া হবে, ভিতরে নিজেই পুড়ে যাবে।
আচ্ছা।
দরজাটা কে দিছে?
তো এখানে বসে পড়েছি সাঁচের পিঠে আর ঝোলা গুড় দিয়ে খেতে। এখানে বনু খাচ্ছে, ভালো লাগছে। এখানে দিদা খাবে আর মা ওই যে করছে।
ছোট একটা এই টালির টুকরো করে নিয়ে।
এখানে মায়ের পাটিসাপটা কমপ্লিট। এখন করছে হচ্ছে যেগুলো সাঁচের পিঠা যেগুলো ভেজাবে সেই ভেজানো পিঠাটা তৈরি করছে। এটা করলেই হয়ে যায়।